রহমতে আলম নবী নূরে মোজাসাম, রহমতে আলম নবী নূরে মোজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম পরেন, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলেন মারহাবা। আমার সাথে জোরে জোরে গাইতে হবে, তাহলে শেষ পর্যন্ত ওয়াজ করব। রাজি আছেন তো আপনারা? রহমতে আলম নবী নূরে মোজাসসাম, রহমতে আলম নবী নূরে মোজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চেনো জানো মানো কেমন আবার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরও গেটে গেটে লেখা নবীর নাম পড়েন, জান্নাতেরও গেটে গেটে লেখা নবীর নাম। মারহাবা বলেন। রহমতে আলম নূরে মোজাসাম, রহমতে আলম নবী নূরে মোজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন কত সাহাবী আকরাম, হতবাক হইলেন কত সাহাবী আকরাম। আমরা মানুষ হতভাগা, নবী চিনি না, নবী চিনে পশু পাখি করিল কান্না। বাবা যে চিনেছে সে পেয়েছে, যে চিনেছে সে পেয়েছে, পাহাড় পর্বত নদী নালা দিয়েছে সালাম, পাহাড় পর্বত নদী নালা দিয়েছে সালাম। লিল্লাহ। আমার নবীজি বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা তোমার সন্তানের চাইতে আমি বিশ্ব নবীকে বেশি ভালো না বাসবা। আপনি আপনার সন্তানকে ভালোবাসেন না? ভালোবাসেন। সন্তানের জন্য গরুর গোস্ত, ইলিশ মাছ, কত সুন্দর বাজার নিয়ে আসেন। সন্তানের কপালে সুম্মা, ছোট বাচ্চার কপালে চুম্বন না করলে আপনার মনের তৃপ্তি হয় না। কথা বলেন ঠিক কি না? আপনার স্ত্রী এত আদরের সোহাগিনী, তার মুখটা না দেখলে আপনার সারাদিন ভালো লাগে না, ঠিক কি না? এত মোহাব্বত সন্তান আর স্ত্রী, পিতা মাতা, পিতা মাতাকেও অনেকে অনেক ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, সন্তান এবং পিতামাতার চাইতে যদি আমি নবীকে মোহাব্বত তোমার দিলের ভেতরে অন্তরের ভেতরে বেশি রাখতে না পারো, তাহলে বোঝা যাবে তোমার ঈমান নিয়ে সমস্যা আছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমার নবীজিকে বাবা মার চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার নবীজিকে সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে। আমার নবীজি বলেছেন, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো সেই ব্যক্তির সঙ্গে আমি রাসূলুল্লাহর হাসর নাসর হয়ে যাবে। এখন আসেন, নবীকে কিভাবে ভালোবাসবেন? নবীকে ভালোবাসতে গেলে নবীর আদর্শ মানতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে বলেন মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আপনার আমার জীবনের চাওয়া পাওয়া হচ্ছে আল্লাহকে ভালোবাসা, ঠিক কি না? নামাজ পড়ি আল্লাহকে ভালোবাসা, বাবা মাকে আদর সম্মান করি ভালোবাসা পাওয়ার জন্য, আমার নবীজিকে দরুদ ও সালাম পেশ করি আল্লাহকে পাওয়ার জন্য, মাথায় টুপি লাগায় আল্লাহকে পাওয়ার জন্য, মুখের মধ্যে দাড়ি লাগায় আল্লাহকে পাওয়ার জন্য। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ পাক বললেন যদি তোমরা আমাকে ভালোবাসো।